দুর্গাপুজোর আগে আমারই এক কাস্টমার আমার কাছে এই তিনটে ব্লাউজের পিস নিয়ে এসেছিল। অক্টোবরের 28 তারিখে তাদের মানালি যাওয়ার টিকিট ছিল, তারা মানালিতে গিয়ে এই শাড়ি ব্লাউজগুলো পরবে। আমাকে বললো তার আগে দিয়ে দিতে, আমি বললাম ঠিক আছে। তারপর তিনি বলল যে প্রত্যেকটা ব্লাউজের ডিজাইন কিন্তু তুমি সিলেক্ট করবে, যেহেতু তোমার পরে আমার পুরোপুরি ভরসা আছে। তা আমি যেভাবে ডিজাইনগুলো প্রত্যেকটা ব্লাউজের পিস দেখে এই ব্লাউজের ডিজাইন এইটা হলে ভালো লাগবে যেভাবেই বলেছি উনি সেইভাবেই বলল ঠিক আছে। ব্লাউজগুলো বানিয়ে আমি যখন তার হাতে দিয়েছি তারা এতটাই খুশি হয়েছে, আর প্রত্যেকটা ব্লাউজের ফিটিংস এতটাই ভালো হয়েছে, তারা খুবই খুশি হয়েছে। আর কাস্টমারকে যখন মনের মতন জিনিস তৈরি করে দিতে পারি তখন নিজেরও খুবই ভালো লাগে, কেননা তাহারা এত ভরসা করে তাদের শখের জিনিসগুলো যে আমার হাতে তুলে দিয়ে যায়, আমিও তাদের মনের মতন জিনিসগুলো তৈরি করে দিতে পেরে খুব খুশি হই। আশা করি আপনাদেরও ভালো লাগবে এই সুন্দর শাড়ি ও ব্লাউজ।